Nubra Valley লাদাখের মধ্যেই অবস্থিত একটি বিশাল বড় ভ্যালিকে বলা হয় Nubra Valley. এটি লে শহরের উত্তর দিকে অবস্থিত, যেখানে যেতে গেলে আপনাকে ক্রস করতে হবে world highest motorable road Khardungla pass. প্রায় 10,500 ফিট উচ্চতায় অবস্থিত এটি ভারতের একটি শীতলতম মরুভূমি। এখানে দেখবার মতো মোট দুটো জিনিস আছে, আর তার সাথে আছে অফুরন্ত প্রাকৃতিক সৌন্দর্য। নুব্রা ভ্যালিতে ঢুকেই প্রথমে পড়বে ডিস্কিট, যেখানে আছে 106 ফুট উঁচু একটা বুদ্ধার মূর্তি, যেখানে আছে আরেকটি মনেস্ট্রি। এটা দেখতে আপনার দারুণ লাগবে। আর ঠিক এখান থেকে 7 কিলোমিটার দূরে পড়বে Hundar, যেখানে থাকার জায়গা আছে অনেক এবং এখানেই আছে ভারতের শীতলতম মরুভূমি, যেখানে আপনি ক্যামেল রাইড করতে পারেন। এ আবার যে সে ক্যামেল না, দু কুচ আলা উট সেই ক্যামেল। তাছাড়া আপনি এখানে ATP ride করতে পারেন, আর্চারি করতে পারেন, অনেক অ্যাক্টিভিটি করার জায়গা আছে এখানে। তার সাথে তো মরুভূমি ঘুরে দেখতেই পারেন। এখানে তো আপনার দারুণ দারুণ লাগবে। এই নুব্রা ভ্যালির উত্তর দিকে অবস্থিত সিয়াচিন, যেখানে সিয়াচিন বেস ক্যাম্প পর্যন্ত আপনি যেতে পারেন পারমিট বের করে। আর পশ্চিম দিকে অবস্থিত তুর্তুক এবং তিয়াক্সি গ্রাম। এই গ্রামগুলি এককালে পাকিস্তানের আন্ডারে ছিল, কিন্তু এখন ভারতের আন্ডারে।
নমস্কার বন্ধুরা, good morning, good morning from Hunder. আজকে আমরা যাব Hundar থেকে Hunder স্যান্ড ডিউন ঘুরবো, তারপর ডিস্কিটে একটু বাইক টাইক চেক করাবো, একটু বাইকের প্রবলেম আছে সেইগুলো ঠিক করাবো। তারপরে যাব তুর্তুক তিয়াক্সি গ্রাম, পাকিস্তানের আন্ডারে যেটা আগে ছিল এখন ইন্ডিয়ার আন্ডারে চলে এসেছে, সেই সব ঘুরবো। এখানে কিন্তু রাত্রেবেলা 5 ডিগ্রি চলে গেছিলো টেম্পারেচার, প্রচণ্ড ঠান্ডা ছিল, লেতে এইরকম ছিল না। এখানে একটা গাড়ির দাদার সাথে দেখা হয়েছে, জাইলো গাড়ি। জাইলো গাড়িতে আপনারা যদি বাইক না নিয়ে ঘুরতে চান আমার মতো, তাহলে গাড়িতে ঘুরতে পারেন। হ্যালো দাদা, Hello, आपका नाम क्या है?
Hello sir. सर मेरा नाम गुलाम मुस्तफ़ा है सर।
आप लेह से बिलोंग करते हैं?
जी सर, मैं लेह का जो लास्ट बॉर्डर है टैक्सी, जी सर वहाँ से हूँ सर।
तियाक्सी, ओके।
इंडिया इंडिया जी सर, इंडिया पाकिस्तान का लास्ट बॉर्डर वहीं तुर्तुक
तियाक्सी तो इधर पड़ता है, Turtuk. Per day approx 5000 पड़ रहा है, ऐसा है।
ऐसे ही कुछ सर। जी सर।
तो आपका नाम्बर बोल दीजिए। ओके।
9419308834 sir.
তারপর আমরা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম আলুর পরোটা এবং গরম গরম চা দিয়ে।
এখন বাজে 10:30। যাব প্রথমে ডিস্কিট, ওখানে গিয়ে বাইকের কিছু কাজ আছে, বাইকের কাজ করাবো, তারপরে sand dunes ঘুরবো, তারপর যদি টাইম থাকে তাহলে তুর্তুক যাবো। অনেকটা লেট হয়ে গেছে। তুর্তুক এখান থেকে 83 কিলোমিটার যেতে হবে তুর্তুক, আবার ফিরতে হবে। যেতে পারবো দিনের বেলা, হয়তো বিকেল হয়ে যাবে, ফেরার সময় সন্ধে হয়ে যাবে, 8টা 9টা বেজে যাবে। তো দেখা যাক কতটা কি করতে পারি।
গাড়ি রেডি হয়ে গেছে, কিছু নিচ্ছি না, গাড়িতে শুধু ট্যান ব্যাগ নিয়েছি, আর এখানে আছে রেনকোট। এই বাদ বাকি সব জিনিসপত্র কিন্তু রুমেই রেখে যাচ্ছি। আজকে রাত্রিরে এখানেই নাইট স্টে করবো। হরে কৃষ্ণ, রাইডিং স্টার্ট করলাম, সেফলি যেন রাইড হয়। আমার এই ক্লাচের এটা এতটা উঁচুতে, এটাকে ডাউন করতে হবে, আর নিচের সাইড স্ট্যান্ডটা, স্প্রিংটা ওটা খুলে যাচ্ছে সাইড স্ট্যান্ড দিলে, ওটাকে ঠিক করতে হবে। আমার বাইকের এই দুটো কাজ আছে এখন, আর অতনুদার বাইকের মবিল পড়ে যাচ্ছে, তো এইগুলোর জন্য আগে আমাদেরকে যেতে হবে Diskit. কোথায় যাচ্ছি, কোথায় দিয়ে যাচ্ছি? এ দুনিয়া এক দুলহন দুলহন কি মাথে কি বিন্দিয়া, I love my India, I love my India, O Mary India. কোথায় এলাম? এই রাস্তা দিয়ে এসেছিলাম তো। আমরা প্রথমে Diskit যাব ভেবেছিলাম, কিন্তু জিপিএস তো অন করিনি, বেশি রাস্তার ভাগাভাগি নেই, তো স্যান্ডউনের রাস্তায় চলে এসেছি। বেশি দূর না, একটুখানি ঢুকেছি, দূরে দেখা যাচ্ছে স্যান্ডউন, তো স্যান্ডউনটাই আগে ঘুরে নিই, তারপর Diskit যাবো, তারপর তুরতুক যাবো। ডবল হুড ক্যামেলে রাইড করবো, দেখি ATP ride কত টাকা বলে, সেটা করব। একটুখানি রাস্তা খারাপ এখানটা, এইটা পুরো মরুভূমি, শীতলতম মরুভূমি। হ্যাঁ, স্যান্ডউন সব উট টুট দেখা যাচ্ছে, সাফারি করছে, ওদিকে পুরো মরুভূমি। চলুন বাইক থেকে নেমে দেখি। চলে এসেছি নুব্রা ভ্যালির হুন্ডারের sand dunes, যেটা হচ্ছে বিখ্যাত, খুবই বিখ্যাত এখানে আর একটা জায়গা। আগের দিনের ভিডিওতে মনেস্ট্রি দেখিয়েছিলাম, মনেস্ট্রি হয় দূরে দেখা যাচ্ছে, কিন্তু এখান থেকে ক্যামেরায় আসবে না, বাট খালি চোখে দেখা যাচ্ছে। আর এই হচ্ছে sand dunes, এখানে ATP ride হয়, করতে পারেন। দেখি যাই ওখানে, দূরে হচ্ছে সব, কত করে কি বলে দেখবো। আর সামনে দিয়ে এই যে জল বয়ে চলেছে না, দারুণ লাগছে কিন্তু, একটা সরু খালের মতো, এগুলোকে খাল বলা চলে না, সরু নালার মতো। এখানে এসে বাইকে বসে যদি এখন ছবি তুলি একটা, ফাটিয়ে দেবে। ওদেরই লোক বাইক নিয়ে গেল, আমাদের বাইক গাড়ি সব ওইদিকে রাখতে হবে, নিয়ে যেতে পারবো না। কিন্তু ক্যামেল সাফারি যে হয় তার টাইমিং দেখুন, 9টা থেকে 12টা, আবার 3:30 থেকে 7টা। ওইদিকে বাথরুম করা আছে, আর সেই হেঁটে ওখানে যেতে হবে সব কিছু অ্যাক্টিভিটি করার জন্য এবং মরুভূমিতে ঘোরার জন্য। এদিকটা কিছু গাছপালা আছে, সেদিকে কিন্তু নেই। 360 ডিগ্রি ভিউ দেখুন।
আমরা সেইটা দিয়ে এসেছি। এই এখানে আর্চারি আরে হয়, এখন কই লোক দেখছি না। চলে এসেছি দুকুট বালা উঁচে। ওরে বাপরে বাপ, প্রচুর উট, প্রচুর উট। আর ওদিকে ATP ride. ऊँट की पीठ की ऊंचाई ऊँट की कूच की ऊंचाई से ऊंची नहीं होती, बल्कि ऊँट की कूच की ऊंचाई ऊँट की पीठ की ऊंचाई से थोड़ी सी ऊंची। মানে উটের পিঠের উঁচুটা উটের কুচের উঁচু থেকে উঁচু না, কিন্তু উটের কুচের উঁচুটা উটের পিঠের উঁচু থেকে একটুখানি উঁচু। ভাইয়া क्या पकड़ो भैया, कहाँ कारपेट?
परफेक्ट भैया, बैठ के
ओ my God, একতলা ঘরের সমান উঠে পড়েছি। कितना कितना किलोमीटर का डिस्टेंस कवर होगा भैया?
हाँ जी, वो लाल फैल के वहाँ तक जाएगा सर।
ফ্ল্যাগ আছে বললো, ওই পর্যন্ত যাবে, আবার আসবে, 1.5 কিলোমিটারের মতো বললো। উট আছে কিন্তু লোক নেই নিয়ে যাওয়ার, অনেক ধরে বেঁধে একজনকে পেয়েছি, নাহলে দেরি হয়ে যাচ্ছিলো। 300 টাকা করে নিচ্ছে আমাদের, ওই নিয়ে যাবে আবার নিয়ে আসবে। এই আমরা তিনজন যাচ্ছি, প্রায় একতলা বাড়ির ওপরে উঠে পড়েছি। হ্যাঁ, একতলা, একজন বান্দা থাকবে যে নিয়ে যাবে এইরকম। আর চারিদিকে এই সবুজ এখানে, আর ওইদিকে পুরো মরুভূমি এবার শুরু হবে।
ओह बहुत मजा आ रहा है, बहुत ऊंचा है और उठने वाला जो सीन है वो हम सीख लिए।
তো মরুভূমির ওপর দিয়ে যাচ্ছি, শুধু বালি আর বালি।
अभी उठ पे जा रहे हैं। ओ लवली,
এই যে লাল ফ্ল্যাগটা দেখতে পাচ্ছেন, এই পর্যন্তই সীমানা, এই পর্যন্ত আসবে, আবার ব্যাক করে নিয়ে যাবে। এখানে একটু দাঁড়িয়ে ছবি টবি আমরা তুলবো।
बहुत एंजॉय किया, बहुत एंजॉय किया।
ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজে ফলো করতে পারেন ওইসব ছবি দেখার জন্য। উঠে ক্যামেল সাফারি করছি, উটের ওপর এখন বসে আছি। 300, অনলি 300। দারুণ ভিউ, দারুণ। ফটোশুট আরে হয়ে গেল এখানে, এবার ফিরে চলেছি।
लेकिन यहाँ से वापस जा रहा है।
ওই দিকটা দেখুন পুরো সবুজ সবুজ, আর এইদিকে কোনো গাছপালা নেই, শুধু মরুভূমি আর মরুভূমি। ফেলুদা কি করছো?
হ্যাঁ এই তো লালমোহন গাঙ্গুলি তোপসে।
রাইডিং জ্যাকেট পরে, শুধু হেলমেটটা পরেনি, রাইডিং জ্যাকেট পরে ক্যামেল সাফারি করছে, যাতে পড়ে গেলে কিছু না হয়, সেফটি ফার্স্ট।
এরকম কোনো ব্যাপার নেই, এরপরে আমরা বাইকে যাচ্ছি। একদিকে সুদূর মরুভূমি
রুট ভাগ করা আছে, সেখান দিয়ে সেইটা দিয়ে নিয়ে যাচ্ছে, আমরা সেটা দিয়ে এলাম। ওই যে আবার গ্রুপ একটা যাচ্ছে, ওই পয়েন্টে দাঁড়াবে, আবার এই রাস্তা দিয়ে ব্যাক নিয়ে যাবে। ওয়ান ওয়ে, মাত্র 15 মিনিটের সাফারি, বেশি টাইম লাগবে না কিন্তু। এখানে সবার গলায় একটা করে ঘন্টা বাঁধা আছে, ঢং ঢং করে আওয়াজ হচ্ছে, খুব ভালো লাগছে। আর আমরা চলে এসেছি এখন সবুজে, সেই পেছনে মরুভূমি। এখানে চলে এলাম, আমাদের ক্যামেল সাফারি হয়ে গেল। নামবো, ঝুঁকছে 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 সামনে, একদম ভালো গেছে, এসেছে। Thank you, thank you. দুটো কুঁচ, দুটো কুঁচ, কুঁচ শুয়ে পড়েছে, কুঁচ দাঁড়িয়ে আছে। উটগুলো ওখানে, আর এখানে এটিপি রাইড। ATP ride এখানে 3.5 কিলোমিটার, এখানে 1000 টাকা করে, একটুকু কমালো না, 1300 টাকা। সকাল সকাল বেরিয়ে গেল। এত খরচ হচ্ছে যখন একবার এসেছি করেই নি। আমরা তিনজনেই করছি। আমাদের এটিপি রাইড শুরু হয়ে গেছে। প্রথমে 200 মিটার ওনারা চালাবেন, দেখিয়ে দেবেন কিভাবে চালাতে হয়, তারপরে আমরা চালাবো। ও ATP ride! Oh my God! Oh, ATP ride করছি, আমি চালাচ্ছি, আমি।
লাদাখে অনেক জায়গায় এটিপি রাইড করা যায়, কিন্তু আমি সাজেস্ট করব এই হুন্ডারের স্যান্ড ডুনসে আপনি এটিপি রাইডটা করবেন, কারণ এখানে বালির অনেক ছোট ছোট টিলা মতো করা আছে আপনার, যেখানে এটিপি রাইড করে দারুণ লাগবে, যেটা হয়তো আপনি ভিডিওতে বুঝতে নাও পারেন, কিন্তু আমি করেছি তো আমি বুঝতে পেরেছিলাম কতটা মজা হয়েছিল।
দারুণ মজা, দারুণ। कैसा चला रहा हूँ मैं, एकदम फुल एंजॉय। ओ my God, अरे हम पक्का ड्राइवर हो गए, पक्का। किधर वो आ गए ना, खत्म खत्म। সব থেকে ফার্স্ট চালিয়ে এসেছি, দারুণ চালিয়েছি, দেখলেন আপনারা। তারপর আসছে আমাদের বিধানদা। লা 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 লা।
बहुत एंजॉय हुआ, बहुत एंजॉय हुआ, बहुत एकदम मिस ओके भाई।
দারুণ, এটা মিস করতাম না, করলে মিস করতাম পুরো। দারুণ লাগলো, দারুণ লাগলো, দারুণ। Hundar মরুভূমিতে দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ এক্সপিরিয়েন্স। যা আনন্দ করলাম না এখানে, লাইফ টাইম মনে থাকবে, লাইফ টাইম। অবশ্যই আসবেন, একটু খরচ বেশি হবে কিন্তু উঠে চড়বেন। আর atv ride দারুণ, দারুণ, দারুণ। এখান থেকে এবার যাব ডিস্কিট, বাইকের কিছু কাজ আছে, কাজ করাবো। ওই রাস্তার ভিডিও কালকে আগের দিনে করেছি, আগের ভিডিও না দেখে থাকলে নিচে ডেসক্রিপশানে লিঙ্ক আছে, দেখে নিতে পারেন। ওই ভিডিওটা রাস্তার আর করছি না, কারণ কমন হয়ে যাবে। চলুন ডিস্কিটে গিয়ে একবারে দেখা হবে। আমরা আছি এখন ডিস্কিটে। ডিস্কিটে চলে এসেছি বাইক নিয়ে। ওই দিকে পুরো মার্কেট, এই পুরো মার্কেট। আপনি হুন্ডারে কিছুই পাবেন না, দু চারটে দোকান ছাড়া। এখানে বাইক মেকানিক শপ আছে একটা, আর দেখতে পাচ্ছি না কোথাও আছে কি না। তো এখান থেকে বাইকের কাজ করাবো। এই আমার হাতে ব্যথা হয়ে গেছে, এইটা ডাউন করতে হবে, ক্লাচটা ওপরে আছে, আর ওর স্প্রিংটা খুলে যাচ্ছে সাইড স্ট্যান্ডের, দড়ি দিয়ে বেঁধে রেখেছি, ওটা চেঞ্জ করতে হবে বা কিছু একটা করে দেবে, তারপর বেরোবো। হ্যান্ডেলটাও একটু নড়ছিল, ওটাও ঠিক করে নিচ্ছি। নিচের সাইড স্ট্যান্ড ঠিক হয়ে গেছে অ্যান্ড ক্লাচ নিচের দিকে হয়ে গেছে, বেশি টাইম লাগছে না। অমিত সিনহা counting miles এরও এখানে এসে ঠিক করেছিল।
এই হচ্ছে ডিস্কিট মার্কেট, একদম একটুখানি, এখানেই আসতে হবে আপনাকে কিছু পেতে গেলে, আর কোথাও কিছু নেই। এখানে বাইক সারানোর পরে নিচে মার্কেট, ওপরেও দোকান আছে, রেস্টুরেন্ট আছে অনেক পরপর। এখানে 2টো বেজে গেছে, আমরা লাঞ্চটা সেরে নিচ্ছি। লাঞ্চে আমি নিয়েছি চিকেন মোমো, এই চিকেন মোমো খাওয়া দাওয়া করবো এবার। লুদা খাচ্ছে এগ চিকেন চাউমিন, চাউমিন দারুণ বানিয়েছে চাউমিনটা। মোমোটা ঠিকঠাক ছিল মোটামুটি, চাউমিনটা এখানে সব জায়গাতেই ভালো বানাচ্ছে। কালকেও চাউমিন খেয়েছিল, আমি রাইস নিয়েছিলাম, রাজমা চাওয়াল একদম বেকার ছিল, চাউমিনটা গুড। এই হচ্ছে বিল এখানকার চিকেন মোমো আমি যেটা খেলাম 180, এগ চিকেন নুডলস দুটো 220 টাকা করে, 440 টাকা, আর জল তিনটে নিয়েছি 90 টাকা, টোটাল 710 টাকা। খাবারের দাম কিন্তু সব জায়গাতেই এইরকমই, এখানে লাদাখে খাবারের দাম একটু হাই।
ডিনার সারবার পর 2:30টার সময় আমরা বেরিয়েছিলাম ডিস্কিট থেকে তুর্তুক এবং তিয়াক্সি গ্রাম ঘুরতে যাওয়ার জন্য। ডিস্কিট থেকে তুর্তুকের দূরত্ব প্রায় 90 কিলোমিটার। আমরা জানতাম যেতে প্রায় 3.5 ঘন্টা লাগবে এবং ফেরার সময় প্রায় 3 থেকে 3.5 ঘন্টা লাগবে আমাদের। তাহলে সমস্ত কিছু ঘুরে ফিরতে ফিরতে 10টা 11টা বেজে যাবে। আমরা তো তুর্তুক এবং তিয়াক্সি গ্রাম খুব ভালোভাবেই ঘুরেছিলাম, কিন্তু ফেরাটা পরের ভিডিওতে বলবো কীরমভাবে আমরা ফিরেছিলাম। তুর্তুক এবং তিয়াক্সি গ্রামের ব্যাপারে কিছুটা বলে রাখি। এই দুটো গ্রাম, ওখানে এই দুটো গ্রাম না, আরও গ্রাম আছে যেগুলো 1971-এর আগে পাকিস্তানের আন্ডারে ছিল, কিন্তু 1971 ওয়ারের পর ওই গ্রামগুলো, ওইগুলো পাক অধিকৃত কাশ্মীর ছিল তো, ওইগুলো ভারত আবার ক্যাপচার করে নেয়। তো সেখানে একটা স্কুল আছে, যে স্কুলটা পাকিস্তানরা বানিয়েছিল, সেই স্কুলটা এখনও আছে, ভারতীয়রা চালাতো, 2010 পর্যন্ত চালিয়েছে, কিন্তু এখন নতুন স্কুল করেছে। তো সেই সমস্ত জায়গাগুলো আমরা ঘুরেছি এবং এই গ্রামটা আমার মনে হয়েছে আমার দেখা সবথেকে সুন্দরতম গ্রাম একটা। আমি এত সুন্দর গ্রাম এর আগে কখনো দেখিনি। তো আসতে চলেছে নেক্সট এপিসোডে তুর্তুক এবং তিয়াক্সি গ্রামের সমস্ত বিবরণ নিয়ে এবং ডিটেলস নিয়ে। তো এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানান, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিন, আর নতুন হলে চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।